Hello friends, welcome back to another video. তো আজকের ভিডিওটি হচ্ছে মিশরের পিরামিডের রহস্য সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আজ থেকে প্রায় 4700 বছর আগে নির্মিত হলেও তা বিজ্ঞানীদের মাথায় এখনো ঘোরে। কারণ কিভাবে মিশরীয়রা এই অদ্ভুত সুন্দর রহস্যময় জিনিস তৈরি করলো? ঘুরে ফিরে একই প্রশ্ন জট পাকাচ্ছে। প্রাচীন মিশরীয় সভ্যতায় অনেক কিছুই পিরামিডের মধ্যে লিখিত রয়েছে। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি, সমাজ সবকিছুই গিজার পিরামিডের দেয়ালে ছবি আকারে বা হাইরোগ্লিফিক বর্ণের লিপিবদ্ধ। এখান থেকেই অতীতের মিশর সম্পর্কে ধারণা পেয়েছেন বিজ্ঞানীরা। প্রাচীন মিশরকে জানার জন্য বিজ্ঞানীদের কাছে এর থেকে বড় উৎস আর কিছু হতে পারে না। তবে একটি বিষয়ে মিশরীয়রা বরাবরই চুপ থেকেছে, সেটি হলো কিভাবে তৈরি হয়েছিল এই পিরামিড। এ বিষয়ে কোনো স্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। এমনটি মনে করা হয় হাজার হাজার বছর ধরে ইতিহাসবিদদের ভাবিয়েছে। অনেক বছর আগে বিতর্কের পর কিছুটা আঁচ করতে পেরেছে প্রত্নতত্ত্ববিদরা, তবে তা সবই প্রায় অনুমানের ওপর। সবচেয়ে অবাক করার বিষয় হলো পিরামিড তৈরির জন্য মিশরের মরুভূমিতে পাথর কিভাবে আনা হয়েছিল, যেখানে একটি পাথরের ওজন প্রায় 90 টন। এত বিশাল পাথরগুলো কিভাবে দূর থেকে নিয়ে আসা হয়েছিল? গবেষকরা ধারণা করে হয়তো বা আদি মানুষেরা এগুলোকে মরুভূমির মধ্য দিয়ে টেনে নিয়ে আসেন, যদিও তখন কোনো চাকার মতো কোনো স্লেজ জাতীয় কোনো গাড়ি ব্যবহৃত হতো না। গবেষকরা অনুমান করেন হয়তো গাছের শাখা কেটে সেগুলোকে রেখে টেনে নিয়ে এসেছে। মোটামুটি ছোট বা মাঝারি আকৃতির পাথরের ব্লকের ক্ষেত্রে ব্যাপারটা এরকম করা যায়, তবে বড় আকৃতির কিছু পাথর ক্ষেত্রে বিষয়টি একেবারেই অসম্ভব। তবে এই থিওরি আদৌ কোনো প্রমাণ আসলেই নেই। অন্যদিকে চিত্রকর্ম থেকেও পাথর টানার কোনো হদিস মেলেনি। এরপরের প্রশ্ন, এত ভারী পাথর নির্বিচ্ছিন্নভাবে পিরামিডের উপরে তোলা হয়েছিল কিভাবে? হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যে আমাদের আধুনিক যে সরঞ্জাম আছে এগুলো দিয়েও এখনো এত বড় বড় স্তম্ভ উপরে ওঠানো এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি। তবে হাজার বছর আগে, হাজার হাজার বছর আগে তবে কিভাবে সম্ভব হয়েছিল এগুলো তোলা? সত্যি।
যাই হোক, প্রাচীন গ্রিক ইতিহাসবিদদের মধ্যে যারা জন্মগ্রহণ করেন পিরামিড নির্মাণের শেষকালে তাদের ধারণা ছিল মিশরীয়রা এক্ষেত্রে ঢালু কোনো তলও ব্যবহার করত, যেটা সিঁড়ির মতো, একে বলা হতো র্যাম্প। তবে গবেষণা দেয়ালের ভেতর বাতাসের জন্য ভেন্টিলেটরের ব্যবস্থা দেখে ভাবলেন যদি র্যাম্পই ব্যবহার হবে তাহলে তা ছিল ভেতরের দিকে, তাই বাইরে সেটার অস্তিত্ব প্রমাণ মেলেনি। পিরামিডের সংখ্যা। মিশর পিরামিড দেখলেই সবার মাথায় আসে কিভাবে জ্যামিতির সূক্ষ্ম নির্ভুল মাপে এগুলো তৈরি করা হয়েছিল, পাথরই বা কাটা হলো কিভাবে, আবার ভেতরেই কেন এত অভিশাপে মোড়ানো প্রতিটি ফারাও রাজার শয়নকক্ষ। প্রশ্নোত্তর পাবেন অনেক, তবে বিজ্ঞানীরা এখনও এসেই গোলকধাঁধা থেকে বের হতে পারেনি। ছোট বড় মিলিয়ে প্রায় ৭৫টি পিরামিড রয়েছে। সবচেয়ে বড় আকর্ষণীয় হচ্ছে গিজার পিরামিড। এটি খুফুর পিরামিড হিসেবে পরিচিত। খ্রিস্টপূর্ব প্রায় ৫,০০০ বছর আগে এই পিরামিড সৃষ্টি হয়েছিল ধারণা করা হয়। এর উচ্চতা প্রায় ৪৮১ ফুট এবং এটি ৭৫৫ ফুট জমির উপর অবস্থিত। প্রায় ২০ বছর ধরে ১ লাখ শ্রমিক এইটি তৈরি করেছিল। এটি তৈরি করা হয়েছিল বিশাল বিশাল পাথরের খণ্ড দিয়ে। পাথরের খণ্ডের ওজন ছিল প্রায় ৬০ টন। হ্যাঁ বন্ধুরা, প্রায় ৬০ টন। দৈর্ঘ্য ছিল ৪০ ফুটের মতো। তাহলে চিন্তা করুন, ৪০ ফুটের মতো এর উচ্চতা ছিল। জানা যায় মিশরের প্রথম পিরামিডের স্থাপত্য ইমোটেপ ছিলেন প্রচুর প্রতিভা সম্পন্ন। তিনি একাধারে ছিলেন স্থপতি, মহাযাজক, গণিতবিদ, সে সঙ্গে মিশরীয় চার্লসের ছিলেন। তিনি বেঁচে থাকতে তার প্রতিভা তেমন সমাদর পায়নি। তবে ইমোটেপের মৃত্যুর ৩,০০০ বছর থেকে তার সুনাম প্রতিভা ছড়িয়ে পড়ে চারিদিকে। এর উচ্চতা পিরামিডগুলো তবে কবে হালনাগাদ তৈরি হয়েছিল তার সঠিক ধারণা এখনো পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় খ্রিস্টপূর্ব ২৫৬০ থেকে ২৫৪০ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে এর কাজ সমাপ্ত হয়েছিল। মিশরীয়দের সবচেয়ে প্রাচীন পিরামিডের এর বয়স ছিল ৪৭০০ বছর। ফারাও রাজা জাসর এই পিরামিডটি নির্মাণ করেন। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব ২৬৪৮ থেকে ২৬৬৭-র মধ্যে এটি নির্মাণ করা হয়। সম্প্রতি এই পিরামিডটির পুনর্নির্মাণের কাজ সমাপ্ত হয়েছে। এটি পৃথিবীর একমাত্র স্টেপ ধাপ আকারের পিরামিড। জাসর পিরামিডটির লম্বায় ৬৩ মিটার ২০৭ ফুট। বিশ্বের একেবারে আদি পিরামিড এটি। প্রথম দিকে এমন উচ্চতাতেই পিরামিড নির্মিত হতে।
দিনকে দিন এর উচ্চতা আরও বেড়েছে। সবচেয়ে বড় পিরামিডের খুফুর উচ্চতা 481 ফুট ছিল। এটি বিশ্বের দীর্ঘতম উঁচু স্থাপনা হিসেবে স্বীকৃতি পায়। বর্তমানে ক্ষয় হতে হতে এর উচ্চতা প্রায় 455 ফুটে দাঁড়িয়েছে। 13 একর জায়গা জুড়ে বিস্তৃত এই স্তম্ভটি কম্পাসের পয়েন্টের সঙ্গে কাটায় কাটায় সামঞ্জস্যপূর্ণ। এটি তৈরি করতে 2.3 মিলিয়ন পাথর লেগেছিল বলে ধারণা করা হয়, যার একটির গড়ে 1 টন বা তার চেয়ে ওজনে বেশি। সে সময় হাজারো দক্ষ ও বেতনভুক্ত শ্রমিকদের দিয়ে এটি তৈরি করা হয়। ধারণা করা হয় খুফুর পিরামিড প্রকল্পটি শেষ হতে প্রায় 2 দশক লেগেছিল। খুফুর পিরামিড ছাড়াও যেখানে ফেরাউনের জন্য আরও দুটি বড় পিরামিড তৈরি করা হয়েছিল। এটি তার ছেলে খুফুরের জন্য, যার উচ্চতা 471 ফুট, যিনি খ্রিস্টপূর্ব 2579 থেকে 2566 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। এই পিরামিডটিকে প্রাচীন বিশ্বের 7টি আশ্চর্য ধরা হয়। প্রাচীন গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস মনে করেন এই পিরামিডটি 1 লাখ শ্রমিক 20 বছর ধরে তৈরি করেছিলেন। খুফুর পিরামিডের সামনেই রয়েছে বিখ্যাত গ্রেট স্ফিংস মূর্তি, যেটি অর্ধেক মানুষ আর বাকিটা সিংহের মতো আকৃতি। এটি 241 ফুট দীর্ঘ এবং প্রায় 66 ফুট উচ্চতা। অন্যটি খুফুর পুত্র মেনকাউয়ের জন্য তৈরি করা হয়েছিল, যেটি উচ্চতা 218 ফুট। মেনকাউর খ্রিস্টপূর্ব 2558 থেকে 2532 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। যুগে যুগে তিনি তিনটি পিরামিড থেকেই সম্ভবত ডাকাতরা এর বাইরে সাদা চুনাপাথরগুলো চুরি করেছে। তৃতীয় ও চতুর্থ রাজবংশের সময় মিশরীয় শান্তি ও সমৃদ্ধির স্বর্ণযুগ কাটিয়েছে। ফেরাউন ও তার পরবর্তীরা ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার করেছে।
সে সময় তাদের সম্পদের পরিমাণ অনেক বেশি ছিল। আশেপাশের দেশ দখল ও লুটপাট বেশ অর্থ অর্জন করেছিল, তাই দিয়ে পিরামিড তৈরি করেছিলেন তারা, এমন ধারণা মিশরীয় গবেষকদের। তবে পঞ্চম এবং ষষ্ঠ রাজবংশের সময়কালে সম্পদ ব্যাপক হারে হ্রাস পেয়েছিল। আংশিকভাবে পিরামিডের সংস্কার ব্যয় বহন করতে না পারায় এতে নিয়োজিত থাকা পুরোহিত এবং সৈন্যদের অব্যাহতি দেওয়া হয়। একদল ডাচ গবেষক মিশরীয় চিত্রকর্ম পর্যবেক্ষণ করে দেখতে পান শ্রমিকরা স্লেজের মতো করে কিছু টানছেন আর সামনের আকারে কিছু একটা ঢেলে দিচ্ছেন মাটিতে। এই চিত্রকর্মে গবেষণায় দেখা যায় এটা কোনো আচার ঐতিহ্য নয় এবং বরং বালুতে পানি ঢালা হতো যাতে ওই পাথর দিয়ে পাথরগুলো টেনে নিয়ে যাওয়া যায়। ফ্লুইড মেকানিক্সের নীতি অনুযায়ী তরল ঘর্ষণ কমায়। পানি ঢাললে বালু পিচ্ছিল হবে এবং খুব সহজেই বিশাল পাথরের ব্লক সামনে নিয়ে যাওয়া যাবে। সেই দল এই থিওরির সাপেক্ষে নিজেদের রেপ্লিকা বা মডেল তৈরি করে ব্যাপারটা বাস্তবে প্রয়োগ করেন। এমনিতে পিরামিড কায়রো শহরের মধ্যে বিশাল মরুভূমিতে অবস্থিত। তবে প্রাচীনকালে নীল নদের শাখা উপশাখা শহর জুড়ে বিস্তৃত ছিল।
এমনই কোনো গতিপথ নিশ্চয় ছিল পিরামিডের পাশ দিয়ে। হয়তো মিশরীয়রা নৌকাতে করে পাথরগুলো আনা নেওয়া করতো এবং সেখানে বন্দর ছিল যেখানে পাথর নৌকা থেকে রাখা হতো। 1999 সালে পিরামিডের আশেপাশে খননকালে পাওয়া যায় পিরামিড সিটি, যেখানে শ্রমিকদের বাড়ি নির্মাণ করে দেওয়া হয়েছিল। পাশে পাওয়া গিয়েছিল একটা কবরস্থান, যেখানে পিরামিড তৈরি করতে গিয়ে নিহত হওয়া শ্রমিকদের কবর দেওয়া হতো। জানা গেছে মিশরীয়দের উচ্চ শ্রেণীর মানুষেরা নিচু শ্রেণীদেরকে দিয়ে পিরামিড নির্মাণের কাজে করতে বাধ্য করত। তো এই ছিল বন্ধুরা পিরামিড সম্পর্কে ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের নতুন পরিবারে আপনাকে স্বাগতম। তো আজকের মতো এ পর্যন্তই।